লাইফে একটা মানুষ থাকা উচিত ডিমের মতো, তার কাছে অভাবের সময় গিয়ে ঠাঁই পাওয়া যাবে, মন খারাপের সময় গিয়ে ঠাঁই পাওয়া যাবে, আবার হাসি আনন্দে নার্গিসি ডিমের কোফতার মতো পাশে থাকবে। আসলে লাইফে যেই সিচুয়েশনেই থাকি না কেন, ডিমের মতো সকাল সন্ধ্যা পাশে থাকবে এরকম একটা মানুষ হলে মন্দ হয় না। আমার বেশ কিছুদিন যাবৎ কোনো ভিডিও শ্যুট করতে ভালো লাগছে না, ভিডিও এডিট করতে ভালো লাগছে না, রান্না করতেও ভালো লাগছে না, খেতেও ভালো লাগছে না। তাই আজকে ডিম ভাজি করছি। ডিম ভাজি দিয়ে আর একটা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে কচলিয়ে কচলিয়ে পান্তা ভাত বানিয়ে খাবো। অনেক সময় যখন কোনো কিছু খেতে মন না চায় তখন এইভাবে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে পান্তা ভাত মুখে তো অনেক ভালো লাগে, অনেক রুচি হয়। আমরা বাঙালি শেষমেশ আমরা ঠাঁই পাই পান্তা ভাতে গিয়ে। পান্তা ভাতেই শান্তি, পান্তা ভাতেই চরম তৃপ্তি। পান্তা ভাত আমাদের অভাবে, পান্তা ভাত আমাদের স্বভাবে। আমার মতো কে কে এরকম পান্তা ভাত খাওয়া পছন্দ করেন চাইলে জানাতে পারেন কমেন্টে। আমার তো ভাই ডিম ভাজি করা শেষ, আমি এখন খেতে চললাম। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, টাটা।